আমি আমার সন্তানদেরকে, ভাইদেরকে, বন্ধুদেরকে একটা জিনিস শিক্ষা দেই, যেখানে ভণ্ডামি হবে সেখানে আমরা নাই। যেখানে গৌসুল আজম মাইজভান্ডারীর আদর্শচ্যুত কোনো পীর পীর দাবি করবে আমরা তাদের সাথে, যেখানে আওলাদ রসুলদেরকে অস্বীকার করবে তিনি যেই হন না কেন, যদি আমার মুর্শিদ হন আমিও তার সাথে, আমরাও নাই। আল্লাহ জাল্লে শানুহুর দরবারে লাখো কোটি শুকরিয়া। আমার অনেক দিনের সাধনা, আমি অনেক কষ্ট করে যাচ্ছি। কথাটা অবশ্য আমি আমার ঢোল আমি পিটাচ্ছি, আমার একটা হয়ে যাচ্ছে। আমি কলঙ্কের বোঝাকে মাথায় নিয়েছি। আমি অনেক সময় একা পথ চলেছি আমার মুর্শিদকে সাথে নিয়ে। আমি আমার মুর্শিদের দেখানো পথটাকেই খুব সুন্দরভাবে অনুসরণ করার চেষ্টা করি। এই কারণে আমি দেখেছি তার জীবনের উত্থান এবং পতন দুটোই। আজকে যার চন্দ্রবার্ষিকী ওরস হচ্ছে, এই ওরসটাকে যদি ওরসে হায়াতে বলি ভুল হবে না। এই ওরসখানা যখন বিভিন্ন দরবারের বিভিন্ন পীর মাশায়েখদের ওরস হয়, বগদাদ শরীফের গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওরস হয়, খাজা গরিবে নওয়াজ গাউসুল আজম মাইজভান্ডারী সহ, তখন এই দরবারের এই শরাফতের অন্যতম প্রতিষ্ঠাতা শাহ সুফি মাওলানা সৈয়দ আবুল খায়ের সুলতানপুরী কেবলা আলম রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার খাস কিছু মুরিদানকে ডেকে বলেছিলেন যে আমারও একটা চন্দ্রবার্ষিকী আছে। এই কয়েকজন, গুটি কয়েকজন, এগারো কি পনেরো জন, তারা আপনারা যারা পুরানোরা রয়েছেন, মুরব্বীরা রয়েছেন, আপনারা জানেন এই বৈঠকখানা তখন মাটির ছিল, গুদাম যেটাকে বলা হয়, একটা বড় রুম ছিল পেছনে, সেখানে বসে তারা একটা ছাগল আনতেন। মরহুম মগফুর শাহ সুফি গফুর জ্যাঠা এই ছাগল জবাই করে এতিমখানার ছাত্রদের নিয়ে এই ওরসখানা করতেন খুব গোপনীয়ভাবে। যখন এক এক করে সবাই ইন্তেকাল করছিলেন, আব্বাজান কেবলা, আমার মুর্শিদ কেবলা যখন অসুস্থ হয়ে পড়ছেন, হঠাৎ একদিন আমাকে দেখে বললেন যে এই এই ব্যাপার, এই ওরসখানা আমরা করি, আজ থেকে এটা তুমি করো। আমরাও বেশ কয়েক বছর গোপনে করে একদিন চিন্তা করলাম, আমার ভাইজান আজ আমার চোখ খুলে দিয়েছেন। আসলে একটা চন্দ্র বর্ষ আর একটা হচ্ছে সৌরবর্ষ।
সতেরোই ফাল্গুন গৌসে পাকের ওরস সকলের ওরস, আর এটা হচ্ছে আমাদের প্রাণের দাবির ওরস, আমাদের ইমানের দাবির ওরস। এই ওরসে আসা বসা আমাদের জন্য কিছু দিক আর না দিক, খাওয়াক আর না খাওয়াক, তবরুক হোক আর না হোক, আসাটা আমাদের ইমানই দায়িত্ব। তো সেটা যেহেতু আমরা আগে থেকে প্রচার করিনি, প্রসার করিনি, তাই আপনাদের দোষ দিয়েও লাভ নাই, আমাকেও দোষ দিয়ে কোনো লাভ নাই, কারণ এটা গোপন রাখতে বলা হয়েছিল। এই গোপনীয়তাকে এইটুকু পর্যন্ত এনেছি, ইনশাআল্লাহ তাআলা আজিজ হয়তো ধীরে ধীরে বড় হতেই থাকবে। তা আজ আমি বেশি কথা বলবো না, শুধু এইটুকু বলবো, এই দরবারখানা একদিন দুই দিনের নয়, এক মাস দুই মাস বা এক বছর দুই বছরের নয়, এটা প্রায় সাড়ে চারশত বছরের দরবার। এই দরবার থেকে শরীয়তের প্রচার হয়েছে, আপনারা অনেকেই জানেন, নতুন করে বলার কিছু নেই। আমার বাবাজানরা যারা এসেছেন তারাও কম বেশি সবাই জানেন যে বদলাপাড়াতে একটা দিঘি রয়েছে, মসজিদ রয়েছে। ওই মসজিদ এবং ওই দিঘিটা এখনও আমাদের পূর্বপুরুষ হযরত ওয়ারিস বিল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে। তিনি এসে এখানে ইসলাম প্রচার করেছেন। পরবর্তীতে তার মুর্শিদ কেবলা আমাদের সকলেরই আকাবের হযরত দাইমুল্লাহ শাহ রাহমাহুল্লাহ তাআলা আনহুর ঐক্যবদ্ধ রিয়াজত মোরাকাবা মুশাহেদার মাধ্যমে পীরানাপির দস্তগীর মাহবুব সুবহানী আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র এই আস্তানা মুবারক সংস্কারের মাধ্যমে এই দরবারের প্রতিষ্ঠিত হয়। এই দরবার প্রতিষ্ঠিত হওয়ার আগেও তাদের অসংখ্য মুরিদান রয়েছিলেন। তারা তখন থেকেই তারা বংশানুক্রমিক আওলাদ রসুলও বটে, পাশাপাশি তারা একজন আরেকজনের হাতে বায়াত পূর্বক তারা তৎকালীন সময় থেকে মুরিদান করে আসছেন, তাদেরকে সঠিক পথ দেখানোর চেষ্টা করে এসছেন। অনেকে প্রশ্ন করে যে আমরা, আমাকে যখন ছেলেরা আওলাদে হাসনাইন বলে যে তিনি হাসনাইন হলেন কিভাবে, ব্যাক্কেল আওলাদ রসুল মানে হাসনাইন। তুমি আলেম হতে পারো, অত আলেম হতে হওনি এখনো, শিখতে হবে। তো যাক, পুকুর ঘাটে বসে তুমি সেগুলো শিখতে পারবে না। এগুলো শিখতে হলে মালিকের গোলামি করতে হবে, মুনাফিকি করলে তুমি তোমার জীবনও বরবাদ যাবে। তো হাসনাইন শব্দটা বললেও যে আওলাদ রসুল বললে একই কথা, কারণ আওলাদ রসুল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে হাসান হোসেনের গোলাম হতে হবে। আপনি যতই বড় আওলাদ রসুল বলেন না কেন, যখনই বলবেন আমি আলীর গদির হুম পছন্দ করি না, আমি ওইটা পছন্দ করি না, তখন আমরা আপনাকে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে রাখি, আমি আপনাকে পছন্দ করব কি না। আমি সেদিকে যাচ্ছি না। এই দরবারের শরাফতের যারাই আছেন বর্তমান অবধি সবাই কিন্তু আওলাদ রসুল। একসময় লিখিনি, আমরা শব্দটা সৈয়দজাদা শব্দটা লিখিনি, এখনও লিখতে চাইও না, শুধু কাগজে কলমে লিখে রাখতে চাই। কারণ লিখতে চাই না এই কারণে, সৈয়দ তুই সৈয়দ এখন অভাব, সৈয়দের কোনো অভাব নাই। তাই আমরাও চাচ্ছি না যে গোলে মালে তেলে মালে আমরা ওই সৈয়দের মধ্যে লিপ্ত হয়ে যাই। কিন্তু আমরা কাগজে কলমে যদি আপনি খুঁজে নেন তাহলে দেখবেন সেই বড়াইয়াদ আদম লস্কর আসতে সাড়ে চারশো বছর আগে, পাঁচশো বছর আগে থেকে সেখানে শ্রী, আগের জমানায় শ্রী লিখত, এখনও সেই সৈয়দ শব্দগুলো আমাদের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। দুই নম্বর, এই শরাফতের প্রতিষ্ঠাতার অগণিত অসংখ্য কারামত দেখার প্রয়োজন নেই। কারামত দেখেন কাফেরেরা, ইয়া রসুলুল্লাহ চাঁদকে দু টুকরো করুন, ইয়া রসুলুল্লাহ খেজুর গাছকে ডাকুন, ইয়া রসুলুল্লাহ হ্যান করুন, ইয়া রসুলুল্লাহ ত্যান করুন। আর প্রকৃত গোলামে মুস্তফা যদি কারামত খোঁজে তাইলে সেটা হচ্ছে আপনার এবাদত, আপনার জিকির, আপনার চলা চরিত্র, আপনার খাওয়া দাওয়া থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় যখন আপনি চুল ছেঁড়া বিশ্লেষণ করবেন, প্রত্যেকটা কর্মে যখন আপনি মুহাম্মদ রসুলুল্লাহি তাআলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার আদর্শ পেয়ে যাবেন, আপনি নির্দ্বিধায় বলতে পারেন ইনি হক। এটাই হচ্ছে আসল কারামত। যিনি নামাজ কাজা করেন না, যিনি মুরিদান ছাড়া খাইতে পারেন না, মেহমান ছাড়া খাইতে পারেন না, যার চিন্তায় চেতনায় প্রতিটা মুহূর্ত আল্লাহর বান্দাদেরকে কিভাবে সঠিক পথ দেখাবে, নিজে কিভাবে সঠিক পথে চলবে, কিভাবে হালালকে হালাল জেনে হারামকে হারাম জেনে নিজে এবং তার মুরিদানকে পরিচালিত করবে, এই কর্মব্যস্ততায় যিনি জীবনকে অতিবাহিত করেন তার সম্পর্কে কোরআন বলছে আলা ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। তোমরা অধিকাংশ মানুষ তা বুঝবে না, তা জানবেও না। তাই সম্মানিত উপস্থিতি, আজ আমি খুবই আনন্দিত। অনেকে মনে মনে ভাবছেন যে আমাকে পামপট্টি দেওয়া হয়েছে তাই। উনি যখন থেকে পামপট্টি দিচ্ছেন তখন আপনারা ছিলেনও না। উনি আমাকে অনেক ভালোবাসতেন। এই ভালোবাসার বহির্প্রকাশটা শুনেছি আমি সর্বপ্রথম আমার একজন খুবই আদরের বন্ধু, আমি তাকে ননাই বলে ডাকি, এই জোলাপাড়া বাড়ি, তার নাম রাশেদুল ইসলাম। একদিন এসে বলে কি, বন্ধু তোমার একজন বন্ধু পেয়েছি। জিজ্ঞেস করলাম আমার আবার বন্ধু আছে নাকি দুনিয়াতে? বলে কি হ্যাঁ একজন বন্ধু আছে হাফেজনগরে। বললাম উনি আবার কে? বলে কি ওনার নাম এই এই। আমি বললাম ভাই আমি তো ওনারা কখনো চিনি না। বল উনি আপনাকে ভালো করে চিনে এবং দরবারে আসেন। আমি খুব অবাক হলাম, কি দরবারে আসেন? তার কিছুদিন পর কিন্তু ওরস, আমাদের সতেরো ফাল্গুন ওরস। আমি এবার মানুষ দিয়ে পাহারা দেওয়া শুরু করলাম। ওই ননাই, যাকে আমি ননাই ডাকি বা রাশেদুল ইসলাম, তাকে বললাম তুমি তাকে যেহেতু চেনো, ওনার দোকানে তিনি ইজি লোড করতে দিতেন, ওই ছেলেকে দিয়ে আমি পাহারা দিয়েছি। ঠিকই উনি এসেছেন, আমার সাথে দেখা না করে তিনি জিয়ারত সেরে চলে গিয়েছিলেন। খুব ব্যথিত হয়েছিলাম, পরে গিয়ে তাকে সে তার বাড়িতে গিয়ে সেটার জন্য কৈফিয়ত চেয়েছিলাম। তো যাক, সম্মানিত উপস্থিতি, আজ আমি আনন্দিত এই কারণে যে আমি একজন, আমরা বাপ ছেলে দুজনে আসলে নগণ্য, আমরা আমাদের দেওয়ার মতো করার মতো কোনো শক্তি ক্ষমতা কিছুই নেই। শুধু একটা জিনিস আমরা জানি, আমরা ভালোবাসতে জানি। হয়তো আপনাকে খাওয়াতে পারবো না, উপযুক্ত হয়তো সম্মান আপনাদেরকে আমরা দিতে পারবো না, হতে পারেন ছোট, হতে পারেন বড়, যেই দরবারেরও হন না কেন, আমাদের আমার মুর্শিদের শিক্ষা হলো সে যেই হোক, একজন ফকিরও যদি হয়, তুমি খেয়াল রাখবে তোমার একদিনের রোজগারের মধ্যে আল্লাহর সমস্ত বান্দাদের হক রয়েছে। তুমি যখন লোকমা নাও, তুমি খেয়াল রাখবে যে প্রত্যেকটা আল্লাহর বান্দা লোকমা নিয়ে তোমার মতো খাচ্ছে কিনা। আমাদেরকে এই শিক্ষাটা সবসময় দিতেন এবং এখনও বিশ্বাস করুন, আমার বয়স পঞ্চাশ পার হয়ে গেছে, আমার ছেলে মেয়ে আছে, এখন আমার অসংখ্য মুরিদানও আছে, আমি এখন অসংখ্য সংগঠনের নেতৃত্ব দিচ্ছি, এখনও যেন তার কাছে আমি পিচ্ছি সে ছেলেটার মতো। এখনও মাঝে মধ্যে ডেকে বলেন, আদবে বলি আকলে বলি, আদবে বলি আকলে বলি। তাই আদবটা দেখানোর জন্য আমরা চেষ্টা করে যাই। কিন্তু আমি আমার সন্তানদেরকে, ভাইদেরকে, বন্ধুদেরকে একটা জিনিস শিক্ষা দেই, যেখানে ভণ্ডামি হবে সেখানে আমরা নাই। যেখানে গৌসুল আজম মাইজভান্ডারীর আদর্শচ্যুত কোনো পীর পীর দাবি করবে, আমরা তাদের সাথে। যেখানে আওলাদ রসুলদেরকে অস্বীকার করবে, তিনি যেই হন না কেন, যদি আমার মুর্শিদ হন, আমিও তার সাথে, আমরাও নাই। তাই এই চুলছেঁড়া বিশ্লেষণের জন্য আমরা সবসময় উদ্গ্রীব থাকি। আমরা প্রত্যেকটা জায়গায় গিয়ে খুশবু চাই। বাগানে গেলে যদি গোলাপ ফুল না থাকে, বাগানটা কেমন জানি পরিপূর্ণ মনে হয় না। ঠিক গোলাপ ফুলের খুশবুতেই বোঝা যায় এখানে একটা বাগান রয়েছে, বা বেলি ফুলের খুশবু দেখে বোঝা যায় বাগান রয়েছে। খুশবুহীন বাগানে কখনো যাওয়াটা উচিত মনে করি না। ইভেন খুশবুহীন কোনো মসজিদও আমি যাই না। শুনেছি মসজিদ দুই প্রকার, একটা হচ্ছে তকওয়ার মসজিদ আর একটা হচ্ছে দেরার মসজিদ। যেখানে দাঁড়িয়ে আওলাদ রসুলের গুণকীর্তন হয় না, যেই মেহরাবে দাঁড়িয়ে আওলাদ রসুলের জিকির হয় না, সেটা আমার দৃষ্টিতে সেটাও একটা মসজিদে দাঁড়া। যেই মসজিদে আল্লাহ আল্লাহ রসুলের পর আওলাদ রসুল সহ ওলি আল্লাহর জিকির হয়, সেটা কিন্তু তকওয়ার। আমরা এমন মসজিদ খুঁজে নিব নামাজ পড়ার জন্য, এমন ইমাম খুঁজে নিব একটু বুক সিনায় সিনা লাগানোর জন্য। আজ আমরা ইমাম পেয়ে গেছি। আর একটু বড় করে বলি, আমাদের অনেক শখ আওলাদে মাইজভান্ডারীদেরকে নিয়ে একটু সেমা করব, একটু আনন্দ করব, আমিত্বকে বিসর্জন দিব, অহমিকা, লোভ, হিংসা সমস্ত কিছুকে পদদলিত করে গোলামে মুস্তফার নজর কেড়ে নিব, আওলাদ রসুলের নজর কেড়ে নিব, গাউসুল আজম মাইজভান্ডারের নজর কেড়ে নিব। আজ সেই সুযোগ এসে গিয়েছে, ঠিক না বেঠে? অতএব আজ আমরা আর কথাকে দীর্ঘায়িত করব না। প্রতি বছরেই তো মাহফিল হয়, প্রতি মাসে আমরা তস্করা করছি, কোনো না কোনো মাহফিল আপনাদের সাথে সাক্ষাৎ হচ্ছে। আজ এইটুকুতে বিদায় নিব। আমরা আজ আওলাদে মাইজভান্ডারি, আওলাদে খোলফাই মাইজভান্ডারি, আমাদের প্রাণের প্রিয় যাকে নিয়ে আমি পথ চলছি, অনেক আলেম ওলামা আমার জীবনে এসছেন, আবার যাচ্ছেনও বটে। আমি খুব অবাক হই, আমার এখানে খেয়ে আমার সাথে তাহলে একটু কথা বলতে পারে, আমি ভুল পথে আছি সেটা শিখিয়ে দিতে পারে। আশ্চর্য ব্যাপার, কেউ আসলেননি, একজনই শুধু মহব্বত করে এখনও যাচ্ছেন, মৌলানা হযরতুল্লাহ জানাব মৌলানা শাহাবুদ্দিন হুজুর কেবলা মাদ্দাজিল্লুল আলী, যিনি আমাকে ছাড়েননি, আমিও তাকে ছাড়ছি না, তিনিও আজকে আছেন আছেন আমার স্নেহধন্য ছেলে তুল্য ফাহিম ফারুকি। খুব দুঃসময়ে তিনি আমার পাশে এসেছিলেন, খুব দুঃসময়ে। আজকে যেখানে আমার দাদাজান কেবলার আলোচনা করা দরকার, এগুলো করে ফেলেছেন আমাদের আসার আগেই। আজ আমি স্টেজে যারা আছেন তাদের কথা বলছি। আমার যখন কোনো বন্ধু ছিল না, একজন আলেমের মধ্যে মৌলানা শেহাবুদ্দিন হুজুর আর একজন পীর সাহেব, তখন তিনি পীর হননি, আওলাদ ছিলেন, একজন শাহজাদা, তিনি এসে আমাকে আমার পাশে এসে দাঁড়িয়েছিলেন। যদিও তিনিও তখন মোখালেফ ছিলেন, আমাকে খুব বকাঝকা করেছেন, কিন্তু বুঝতে যখন পেরেছি আল্লাহ, কারণ আওলাদ রসুল তিনি কখনো ভুল পথে যাইতে পারেন না। আরেকদিন আমি আমার ভাঙাচোরা বৈঠকখানায় বসে আছি, একটা কিতাব দেখছিলাম মনে হয়, আমরা আমি আর আমার বাবু মিলে। হঠাৎ বলে কি একজন মাইজভান্ডার আওলাদ আসছেন। আমি বললাম, ভাই ইনি কি আমার এখানে আসবেন? কোনো মাইজভান্ডার আওলাদ তখন আমাকে কোনো প্রকার সাপোর্ট দেননি। একটু খুব দেখতে ইচ্ছা হচ্ছে নি কে। একজন বলেন অমুক সাহেব। ওমা, কি অমুক সাহেব? উকি মেরে দেখি আমার শ্রদ্ধেয় সম্মানিত পূজনীয় আওলাদ রসুল, আওলাদ হাসনাইন, আওলাদ মাইজভান্ডারি হযরত শাহ সুফি সৈয়দ গোলাম মুর্শিদ কাবলা মদ্দাজিলুল আলী, তিনি আসছেন। কিন্তু এখন কনফার্ম হলাম তিনি কোথাও যাইতে পারেন না, কারণ তার মতাদর্শ আর আমার মতাদর্শ একই সূত্রে গাঁথা। আমি এত খুশি হয়েছি যে এই জীবনে এই প্রথম কোনো একজন মাইজভান্ডার আওলাদ বিনা দাওয়াতে, বিনা খবরে, বিনা মেসেজে সাতগাছিয়া দরবার শরীফে এসেছেন।
আমি সেটা সেই দিনের সে আনন্দের কথাটা এখনো ভাষায় কখনো প্রকাশ করতে পারবো না। সেই থেকে আজ অবধি তিনি কখনো আমাকে পিঠ দেখাননি, একমাত্র ভালোবাসার বন্ধন আবদ্ধ করে রেখেছেন। যেভাবে বলতে গেলে এক প্রকার লাইলি মজনুর মতো আমাকে ভালোবেসে যাচ্ছেন আমার সম্মানিত শ্রদ্ধেয় আনোয়ার ভাইজান, অনেক দূর থেকে আমাকে ভালোবেসে যাচ্ছেন। আমার জন্য একটা কবিতাও লিখেছেন, যদিও এখন আমি কবিতাটা পড়তে পারিনি, তা আমার সৌভাগ্য হয়নি যেটা আমি ফেসবুক ইউজ করি না, অনেকে কিন্তু বলেছেন। তো এভাবেই আমি এক এক করে হাল চাষে করেই গিয়েছিলাম, ফসল একদিন পাবই ইনশাল্লাহ, আমি কখনো বিফল হব না। এটা আমার একটা কেন জানি এখানে বলেছিল বারবার। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আজ গাউসুল আজম মাইজভান্ডারের দরবারে গেলেও তাদের কদম কিন্তু আমাকে আর লাথি মারে না, এখন ওই কদম আমাকে বুকে টেনে নেয়। পাশাপাশি দেখতে পাচ্ছেন অসংখ্য আওলাদ। আজ আরেকজনের কথা না বললে হয় না, মনাভান্ডার দরবার শরীফের সাজ্জাদানশীন দুই দুইজন, আমি কিন্তু দুইজনকে দাওয়াত করিনি, এটা হচ্ছে আমার ফসল। আমি দীর্ঘ উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ ছয় বছর ধরে একটা শুকনো মাটিতে চাষ করে যাচ্ছি, শুধু আওলাদ রসুলের জিকিরটাকে মাশরিক থেকে মাগরিব সীমান্ত থেকে জুনুব পর্যন্ত ছড়িয়ে দেওয়ার জন্য। নারায়ের হায়দারি ইয়া আলী মর্তুজা, নারায়ের হাসনাইন ইয়া হাসান ইয়া হুসেন জিকিরটাকে জারি করার জন্য এই কষ্টের ফসল আজ আমি হারে হারে উপলব্ধি করছি। আমার আর নতুন করে কিছু চাওয়ার নেই, কোনো কিছু পাওয়ার নেই। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমার মওলার দয়া মেহেরবানিতে মালিক আমাকে যা দিয়েছেন, যেই তাদের কদমেরও উপযুক্ত আমি নই, তাদের জুতো মোবারকের যে ধুলি আমার দরবারে পড়েছেন, যেই মাঠে আমার দাদা গড়াগড়ি করতেন, এই একটা কথা বলতে না বললে হচ্ছে না। আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে নাকি, সেটা হচ্ছে আপনারা জানেন অন্তত পনেরো বছর ধরে আমার সাথে ওরস করছেন, কেউ আছেন হাত উঠান তো, মাশাআল্লাহ। আমরা প্রতি ওরসের পরের দিন অর্থাৎ আঠারোই ফাল্গুন দোসরা মার্চ সবাইকে খাওয়া দাওয়া শেষ করার পর আমরা এহরাম পরা অবস্থায় সামা করি, ঠিক না বেটি? এই যারা আমার সাথে আজ পনেরো ষোলো আঠারো বিশ বছর ধরে সেমা করছেন, আপনারা জানেন আমরা সেমা করতে করতে আমাদের উপরে চাদরটা পড়ে যায়, ঠিক না বেটি? এইটা আমি উলঙ্গ ছিলাম না।
কারণ আমি যে এহরাম কোমরেরটা বাঁধি সেটার সাথে একটা হাজির রুমালও বেঁধে রাখি, এটা টানলেও শয়তানও টানলে এটা কখনো খুলতে পারবে না, কিন্তু গাটা খালি হয়। এটা শুধু আমি শ্যামাতে নয়, মক্কা শরীফে দেখেছি অনেকে শুধু দুই গালে উপরে চাদরটা দিয়ে তারা খালি গায়ে তওয়াফ করেন। তো সে যাক, এই শ্যামাটা আমি জানি না আমি কোত্থেকে পেয়েছি, আমি কোনো কিতাব থেকে পাইনি, আমি কোনো মারহাবা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন হাফেজনগর দরবার শরীফের অন্যতম সাজ্জাদানশীন হযরত শাহ সুফি সৈয়দ ইরফানুল হক মাদ্দাজিলুল আলী মারহাবা, তার আগমনকে আল্লাহ কবুল আর মঞ্জুর করুক, আমিন। তো যাক, আমি কোনো কিতাব থেকে পাইনি, আমি দেখেছি আমার মুর্শিদ থেকে। আমি ছোট ছিলাম, একটা কথা খুব বেশি মনে পড়ছে, সেবার আমার মাস্টার্স পরীক্ষা, তো ওরস এক তারিখ ওরস, দুই তারিখ মাঝখানে খালি, তিন তারিখ আবার পরীক্ষা। আমি ওরস করেছি, ওই স্কুলের ওখানে দাঁড়িয়েছি, আমার বাবাজান আমার মুর্শিদ শ্যামা শুরু করেছেন, আমাকে চলে যাওয়ার জন্য হুকুম দিয়েছেন। ওরে কান্না, আমি এখান থেকে বাসা পর্যন্ত কান্না করে করে গিয়েছি, কারণ ওই দিন ওই শ্যামা মাহফিল আমি উপস্থিত থাকতে পারিনি। আমার গায়ে সমস্ত ঝোল লেগেছিল, সারা রাত ঘুমাইনি। আপনারা তো জানেন আমাদের বেশ কয়েকদিন ঘুম হয় না। তারপরের দিনও ঘুম থেকে উঠে আমি পরীক্ষা দিতে গিয়েছি ওই ঝোল মাখা পাঞ্জাবিটা পরে, কারণ কাপড় খুঁজে পাচ্ছিলাম, আমার বাসায় কেউ নেই। আমার সাথে আমার একটা হিন্দু বন্ধু ছিল যার নাম রাজকুমার রক্ষিত রাজু, আরেকজন বন্ধু ছিল রূপম দত্ত। তারা এসে আমাকে ঘুম থেকে জাগিয়ে পরীক্ষার ব্যবস্থা করে দিয়েছিলেন। পরীক্ষা গেলাম, আলহামদুলিল্লাহ আমি ভালো করেছি, আমি ভালো লিখেছি। কিন্তু খুব মজার বিষয় আছে, আমার পাশে বা আমার সামনের এক বন্ধু আমাকে ওই অবস্থা দেখে, খোঁচা খোঁচা দাড়ি, চুলের অবস্থা ঠিক নাই, একজন কলেজ স্টুডেন্ট দেখতে লাগছে কেমন, বলে কি ভাই পরীক্ষা তো কেন তোমার দাদা জানে দিব দেহ আল্লাহ। একটু কষ্ট পেলে ওই যে বললাম আমি শুকনো জমিনেই হাল চাষ দিয়েছিলাম, তা আমার কোনো কষ্ট নেই। নিন্দুকেরা নিন্দা করে, নিন্দা করা স্বভাবে যার, নিন্দা করলে আরে নিন্দা করলে আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, দিলে খোঁজে মাইজভান্ডার, নিন্দা করলে।
তা আমি লিখতে লিখতে বলছি, আপনারা জানেন যারা অনার্স পরীক্ষা দিয়েছেন মাস্টার্সে, তারা কলম তোলার কোনো সুযোগ নেই আসলে। ওখানে বলছি, ভাই দাদা যদি হক হন তাহলে অবশ্যই গোসে পাক হক, আমি গোসে পাকের ওরস করে এসেছি, দাদা জানেন নয়, আমি লিখতেই আছি, তুমিও লিখতে থাকো। মাশাল্লাহ, ইনশাল্লাহ, সুবহানাল্লাহ। পরবর্তীতে দেখা গেল ওই পরীক্ষা উনি ফেল করেছেন, আমি পাশ করেছি। অর্থাৎ ওইবারে প্রথমবারে আমি মাস্টার্স কমপ্লিট করেছি, তিনি দ্বিতীয় তৃতীয়বারে মাস্টার্স কমপ্লিট করেছেন। তারা তিনজন একসঙ্গে একই একই সামনে ছিলাম। সম্মানিত হাজিরিন, এই চাইতে কি বড় কেরামত আর কিছু আছে? রিভাইজ দিতে পারিনি, কিতাবও দেখিনি। তো যাক, আজ আমাদের আত্মতৃপ্তি, আমাদের অন্তরে প্রশান্তি, মনাভান্ডার দরবার শরীফের আওলাদরা এসেছেন। আমি গুনাহগারকে ভালোবেসে, আমার মনে হয় এভাবে আরও অনেকে ভালোবাসেন, হয়তো আমি চিনি না, আমি জানি না, কারণ পিছনে তাকানোর সময় সুযোগ আমাকে দেয়নি কেউ, আমার পাশে তখন কেউ ছিল না। আজ অনেককে পেয়েছি ইনশাল্লাহ। এবার দেখবেন আগামীবার স্টেজে আল্লাহ রব্বুল ইজ্জত আরও অনেক আওলাদে মাইজভান্ডারী, আওলাদে রসুলগণ এখানে এসে আপনাদেরকে আলোকিত করবে। এই দরবার মানুষকে যেমন আলোকিত করে, আমাদেরকে আলোকিত করার জন্য তারাই যথেষ্ট, ঠিক না বলে? আল্লাহ আমাদেরকে এভাবেই খেদমত করার তৌফিক দান করুক। আমার জন্য দোয়া করবেন, আর আমার কাজ আপনাদের জন্য দোয়া করা, কারণ আপনাদের সাহায্য, সহযোগিতা, আন্তরিকতা, প্রেম, ভালোবাসা, আসা যাওয়া, অর্থায়ন, লাইটিং, প্যান্ডেলিং, বিশেষ করে আমার দুই সভাপতিকে আমি কখনোই অস্বীকার করতে পারি না। এটা আমি আমার মুরব্বীদের কদমে আর্জি পেশ করছি। বিশ্বাস করুন আল্লাহর বান্দা, আমি একজন এমন একজন নগণ্য যে সতেরোই ফাল্গুন ওরস কিভাবে হয় আমি জানি না। আজ ছয় সাত বছর আমি কোনো খবর রাখি না। আমার দুই সভাপতি জনাব মোহাম্মদ নাসিরুদ্দিন সাহেব, জনাব মোহাম্মদ ইয়াসিন, তার সাংগঠক বৃন্দকে নিয়ে আমি এবং আমার বাবাকে এক বিন্দু এক বিন্দু পরিমাণ চিন্তার কোনো সুযোগ দেন না। আমরা ওরসের আগের দিন আমি মাহফিল করি, আর ওরসের আগে কোনো সফর কোনো কিছু আমাকে আল্লাহর রহমতে করতে হয় না। আমাদের এই দরবারে এই নীতি নিয়মও নেই। আমরা কোনো আমরা শুধু একটা পঞ্চায়েত করে থাকি, সবাই মিলে এসে বাস, ওখানে আমাদের নীতি আমরা এখন না করলেও সারে, আমরা একটা কাগজ অলরেডি লিপিবদ্ধ করে ফেলেছি, এই অনুযায়ী আমাদের ওরসটা চলে। বাকি সমস্ত অ্যারেঞ্জমেন্ট মানে বিন্দু থেকে সিন্ধু পর্যন্ত প্রত্যেকটা কাজ এই দুই সভাপতি এত সুন্দর এবং সুচারুরূপে করেন যে আসলে আমরা শুধু ওই এটাকে কি বলে নাটের পুতুল বলে না, এই পুতুলের মতো আমরা শুধু ওরসের দিন আসি মাত্র। তাই আপনারা আজ যারা আওলাদগণ এসেছেন, আওলাদে মাইজভান্ডার এসেছেন, আওলাদে রসুলগণ এসেছেন, আপনাদের কদমে আপনাদের সমীপে একটাই শুধু আর্জি, আমাদের এই সংগঠকদের জন্য এবং ডাব্লিউ এম কে ট্রাস্টের প্রত্যেকটা সদস্যের জন্য, পাশাপাশি আমাদের সাথে এখন যোগ দিয়েছেন আঞ্জুমানে আশেকানে আহলে বাইতে রসুল, যাদের অনুপ্রেরণা, যাদের ভালোবাসা নিয়ে আমরা গদির খুম করি, যাদের অক্লান্ত পরিশ্রম আজ আপনাদের আমি পেয়েছি, তাদের জন্য আপনারা দোয়া করবেন এ আশা ব্যক্ত করে আজকের আখেরি মোনাজাত এবং আজকের এই অনুষ্ঠান সম্পর্কে দু চারটি কথা বলার সবিনয় বিনীত তার কদমে আর্জি পেশ করছি আজকের মাহফিলের মধ্যমণি আওলাদ রসুল, আওলাদ হাসনাইন, আওলাদ মাইজভান্ডারী, রহমানিয়া মঞ্জিলের অন্যতম আওলাদ হযরত শাহ সুফি সৈয়দ শাহাদাত হুসাইন আল হাসানি আল হুসাইনি আল মাইজভান্ডারী মাদ্দাজিল্লাহুল আলিয়ার কদমে আমাদের এই নগণ্য তোহফা তার কেমন লেগেছে সেটা তিনি ব্যক্ত করে আখেরি মোনাজাত পরিচালনা করবেন। আপনাদের জন্য যথেষ্ট পরিমাণ তবরুকের ব্যবস্থা করা হয়েছে, অবশ্যই তবরুক খেয়ে যাবেন। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি লাইটম্যানকে, প্যান্ডেলিং যারা করেছেন তাদেরকে, যারা এত সুন্দর করে এই মঞ্চ সাজিয়েছেন। আজ ফ্রি চিকিৎসা ক্যাম্প হয়েছে, খতনা হয়েছে, কান এবং নাক সাজানো হয়েছে, পাশাপাশি বিভিন্ন ডাক্তার তারা বিভিন্নভাবে রোগীদের সেবা দিয়েছেন। তার চাইতে বেশি সেবা দিয়েছেন আসলে আমাদের এই সাংগঠকবৃন্দ, তাদের জন্য দোয়া করবেন। আমার মুর্শিদের জন্য একটু দোয়া করবেন, তিনি খুবই অসুস্থ, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।